গাওয়ার সঙ্গে তোমার সঙ্গে পুরো গানটা একেবারে মিশে গেছে, একাকার হয়ে গেছে তোমার সঙ্গে গানটি। ভালো লেগেছে, তুমি আরও চেষ্টা চালিয়ে যাও, আরও ভালো করবে ভবিষ্যতে। ধন্যবাদ।
শ্রদ্ধেয় শাহানা বিলকিস হ্যাপি।
মাশাল্লাহ লাবিব, হেসে হেসে মিষ্টি মিষ্টি করে গিয়েছো, অনেক সুন্দর হয়েছে তোমার গান। মনে হলো একটা ছোট্ট মিষ্টি পাখির গান শুনলাম, সকালবেলা ঘুমটা ভেঙে গেল সেরকম। গায়কি খুবই সুন্দর, তুমি শিখবে, আরও শিখবে, আরও শিখবে, ঠিক আছে? অনেক বেশি বেশি করে শিখবে, তো তাহলে তুমি অনেক বড় হবে, আরও ভালো ভালো তুমি গান তুলতে পারবে, ঠিক আছে?
সবাই তো ভালো ভালো মন্তব্য করলো, কি মনে হচ্ছে পরবর্তী রাউন্ডে যাওয়া যাবে?
জি।
ইনশাআল্লাহ। তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর গেয়েছো তুমি। এসো।
Thank you.
দর্শক, এক এক করে দেখে নিলাম আজকের পর্বের 6 প্রতিযোগীর সুন্দর পরিবেশনা। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। দর্শক, এখন হচ্ছে আমাদের ফলাফলের পালা। ফলাফল দিব, তবে এর আগে সকল প্রতিযোগীকে ডেকে নিতে চাই। বন্ধুরা, তোমরা সবাই চলে এসো। দর্শক, আমরা মঞ্চে ডেকে নিয়েছি আমাদের 6 প্রতিযোগীকে। এ পর্যায়ে আমি আমাদের প্রতিযোগীদের উদ্দেশ্যে বিচারকের পক্ষ থেকে শ্রদ্ধেয় মিজানুর রহমান রায়হানকে একটি গান গাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হাত পেতেছে এই গুনাহগার, হাত পেতেছে এই গুনাহগার তোমারি দরগায় খোদা, তোমারি দরগায়। শূন্য হাতে ওগো তুমি, শূন্য হাতে ওগো তুমি, ফিরায়ো না হায় মোরে, ফিরায়ো না হায়। আমার চেয়েও কেউ গুনাহগার নেই রে কোথাও বান্দা তোমার, দিন ভিখারি আমার চেয়ে, দিন ভিখারি আমার চেয়ে কে আছে কোথায়, হায় রে কে আছে কোথায়। শূন্য হাতে ওগো তুমি, শূন্য হাতে ওগো তুমি ফিরায় না হায় মোরে, ফিরায় না হায়। হাত পেতেছে এই গুনাহগার তোমারি দরগায় খোদা, তোমারি দরগায়।
মারহাবা, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় আমাদের মতো আমাদের দর্শকরাও মুগ্ধ হয়ে আপনার গান শুনছিলেন। দর্শক, এ পর্যায়ে আমি অতিথিদের মধ্য থেকে আমাদের প্রতিযোগীদের উদ্দেশ্যে শ্রদ্ধেয় মমতাজ বেগমকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ছোট্ট সোনামণিরা, তোমরা অনেক সুন্দর, অনেক ভালো করে গেয়েছো, ভবিষ্যতে আরও ভালো করবে, আমি এই দোয়াই করছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এখন সময় হলো ফলাফল ঘোষণার। আমাদের এই মঞ্চে আমাদের 6 জন প্রতিযোগী উপস্থিত রয়েছে, তাদের মধ্য থেকে চারজনকে নিয়ে যাব আমরা পরবর্তী রাউন্ডে, দুইজনকে নিতে পারবো না। তবে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং ওসিপের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার। প্রতিযোগীরা, তোমাদের যাদের নাম আমি ঘোষণা করব তোমরা এক পা করে সামনে এগিয়ে আসবে। প্রথমেই সালমান শাহরিয়ার সাকিব, আনোয়ার হোসেন আজাদ, ফারজানা আক্তার রিমা এবং ফারহান লাবিব। দর্শক, এই চারজনকে নিয়ে আমরা পরবর্তী রাউন্ডে যাব। আর আজকের এই চারজন প্রতিযোগীর মধ্য থেকে আমাদের আজকের আলোকিত সুর যে নির্বাচিত হয়েছে তার নাম ঘোষণা করতে চাই। সে হচ্ছে আমাদের কক্সবাজারের বন্ধু আনোয়ার হোসেন আজাদ। আনোয়ার হোসেন আজাদ, তোমাকে অনেক অনেক অভিনন্দন। তুমি হচ্ছ আজকে আমাদের আলোকিত সুর। তুমি একটি মায়ের গান পরিবেশন করে শোনাও আমাদের।
মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মাঝে আমার চলে গেছে, মাঝে আমার চলে গেছে চিরদিনের তরে। ও মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মা ছিল আমার কাছে সবচেয়ে আপন, মায়ের জন্য তাই কাঁদে মন। মা ছিল আমার কাছে সবচেয়ে আপন, মায়ের জন্য তাই কাঁদে মন। মাহিনে কাকি সময় দেখে কি করে, ও মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মাঝে আমার চলে গেছে, মাঝে আমার চলে গেছে চিরদিনের তরে। ও মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে। মায়ের কথা মনে হলে অশ্রু শুধুই ঝরে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আজাদ, তুমি একটি সুন্দর মায়ের গান আমাদের সামনে পরিবেশন করে শোনালে, অনেক ধন্যবাদ তোমাকে।
Thank you.
দর্শক, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। দর্শক, আসলেই এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন যেজন সে হচ্ছেন আমাদের মা। তাই আমরা মাকে সবসময় অনেক বেশি শ্রদ্ধা করব এবং তার সেবায় সর্বদা নিয়োজিত থাকব। দর্শক, আপনারা দেখছেন ওয়ান্ডার্স মিডিয়া এবং আম্মা ফাউন্ডেশন প্রযোজিত এসবি গ্রুপ আলোকিত সুর, powered by Peaceful School and College, Banasree, Dhaka, co sponsor Amin Jewellers Limited, ওসেব, Hamdard, Seagull hotel সহ Nakshatra fashion, media partner INB সংবাদ সংস্থা। দর্শক, আমরা আগামীকাল আবারও এই মঞ্চে আরও নতুন ছয় মুখকে নিয়ে আপনাদের সামনে হাজির হব একই সময়ে একই চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম শেখ সাইমন জমিন তাহিরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আমি মাহি।
আল্লাহ হাফেজ।
এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর করবে বিদুর আধার আর কৃষ্ণ সে সুর, এই সুর করবে বিদুর আধার আর কৃষ্ণ সে সুর।
এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে, এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে।
এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে। এই সুরে গাইছে সবাই স্রষ্টার গান,
এই সুরে মানবতার গাই জয়গান,
এই সুরে গাইছে সবাই স্রষ্টার গান,
এই সুরে মানবতার গাই জয়গান।
এই সুরে মন মোহনী, এই সুরে চিরন্তনী, এই সুরে মন মোহনী, এই সুরে চিরন্তনী, এই সুরে আলোকিত হই প্রাণে, এই সুরে ছড়াবে আলো সবখানে, এই সুরে ছড়াবে আলো সবখানে। এই সুরে মনের কালি থাকে না আর,
এই সুরে স্রষ্টা সৃষ্টি হয় একাকার,
এই সুরে মনের কালি থাকে না আর,
এই সুরে স্রষ্টা সৃষ্টি হয় একাকার।
এই সুরে ভালোবাসায়, এই সুরে কাদায় হাসায়, এই সুরে ভালোবাসায়, এই সুরে কাদায় হাসায়, এই সুরে সৃষ্টি ফুল পড়ে ধ্যানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে। এই সুর করবে বিদুর আধারায় কৃষ্ণ সে সুর, এই সুর করবে বিদুর আধারায় কৃষ্ণ সে সুর।
এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে, এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে।
এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে।